এই ব্ল্যাক কালারের কাপড়ের ওপরে এই হোয়াইট, ইয়েলো আর গ্রিনের কম্বিনেশনের ফ্লাওয়ারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। হ্যালো এভরিওয়ান, আমি মান্টি আর আজকে আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো চলো, এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এই ফ্লাওয়ারটাকে আমি কি করে তুলেছি কাপড়ের উপরে, সেটা তো অবশ্যই দেখে নিয়েছো। তো আজকে এটা তোমাদের সাথে শেয়ার করব কি করে আমি এখানে সেলাই করছি। তো সবার ফার্স্টে একটা সরু সূচ নিয়ে নিয়েছি আর তারপরে নিয়ে নেব কিছু ডিএমসি সুতো। তোমরা তোমাদের পছন্দ মতো কালার ইউজ করতে পারো। এখানে আমি ইউজ করেছি ইয়েলো, তার সাথে ইউজ করেছি লাইট গ্রিন, কারণ ডার্ক গ্রিনটা এটার সাথে কিন্তু খুব একটা ভালো যাবে না। আর তারপরে নিয়ে নিয়েছি হোয়াইট কালার। তোমরা কিন্তু তোমাদের কালার কম্বিনেশনটা নিজেদের পছন্দ মতো নিজেদের পছন্দের রঙের সাথে কম্বিনেশন করে ইউজ করতে পারো। তো চলো এবার যেটা করব এটা হচ্ছে, এই যে দেখো মাঝখানে একটা হোয়াইট কালারের বল রয়েছে, মানে বল একটা রয়েছে, সেখানে আমি করব হোয়াইট পুরোটাই। আর এই যে প্যাটেলসগুলো রয়েছে সেগুলো কিন্তু করব ইয়েলো, আর হচ্ছে এই গ্রিনটা দিয়ে অবভিয়াসলি করব হচ্ছে গিয়ে পাতা, যেগুলো কিনা সাইডে একদম ছোট্ট ছোট্ট রয়েছে। তো চলো এই যে এই গ্রিন কালারটা করব, তোমরা কিন্তু এর থেকে আরও লাইট কালারও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই, বাট আমি কিন্তু এই গ্রিনটা ইউজ করেছি। তো চলো এবার যেটা করব, এই যে দেখো ডিএমসি সুতোগুলো কিন্তু আর মধ্যে এক একটা সুতোতে ছটা করে সুতো থাকে। তো এটা কিন্তু অনেকটাই মোটা হয়ে যাবে, যেহেতু শাড়ির কাপড়টা ভীষণই পাতলা, তো সেই জন্য আমি এটাকে দুভাগে ভাগ করে নেব, মানে তিনটে তিনটে করে সুতো বের করে নেব। তোমরা কিন্তু চাইলে দুটো দিয়েও করতে পারো, অথবা তিনটে দিয়েও করতে পারো, অথবা চারটে দিয়েও করতে পারো। তো যেহেতু আমার সুতোর কাটিং করার পরে টুকরোটার থেকে সুতো বের করতে সুবিধা হবে, তো সেই জন্য আমি তিনটে করে বের করি, যাতে কিনা আমার দুবারে ইউজ হয়ে যায়। তো এই যে দেখো এখানে আমি বের করে রেখেছি, তোমরা তোমাদের নিজেদের সমান অনুযায়ী কিন্তু সুতোটাকে কেটে নেবে। খুব একটা বেশি বড় রাখবো না, কারণ খুব বড় সুতো রাখলে কিন্তু সেখানে গিঁট পড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থেকে যায়। তো এই যে দেখো আমি তিনটে করে কিন্তু এখানে সুতো বের করে নিয়েছি। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এটা সূচের মধ্যে ভরবো। তো সূচের পেছন দিকটা যেটা থাকে সেইখানেই কিন্তু আমাকে সূচের মধ্যে সুতোটা ভরাতে হবে। সেটা কিন্তু একটা ভীষণ ডিফিকাল্ট কাজ, একেবারে চোখের সামনে নিয়ে এসে তারপরে কিন্তু সূচের মধ্যে সুতোটা ভরাতে হবে। আমি কিন্তু এখানে একদমই সরু সূচ নিয়েছি, সেই জন্য একটু সুতো ভরাতে একটু অসুবিধা হচ্ছে। তোমরা কিন্তু চেষ্টা করবে যতটা সরু সূচ হয় ততটাই সরু সূচ নেওয়ার, কারণ মোটা কাপড়ে কিন্তু সরু সূচ দিয়ে কাজ করতে বেশি সুবিধা হয়, আর সেই হিসেবে সরু কাপড়ের মধ্যেও কিন্তু সরু সূচ দিয়ে কাজ করতে সুবিধা হয়, কারণ মোটা সূচ যদি আমি ইউজ করি তাহলে কিন্তু কাপড়ের মধ্যে ফুটো ফুটো হয়ে যাবে। তো এবার নিচের শেষের অংশটাতে আমি কিন্তু ভালো করে গিঁট দিয়ে দেবো। গিঁটটা কিন্তু তোমরা এক প্যাচে বা দু প্যাচেও দিতে পারো। যেহেতু এখানে আমার কাপড়টা পাতলা রয়েছে সেই জন্য আমি এটাকে দু প্যাচে গিঁটটা দেবো। তো এই যে দেখো এখানে কিন্তু এইভাবে একটু মোটা করে আমি গিঁটটা দিয়েছি, যাতে কিনা কাপড় থেকে সেটা বেরিয়ে নেওয়া যায়। তো সেই জন্য আমি ডবল করে কিন্তু এখানে গিঁট দিয়ে নিয়েছি।
তো চলো, আমার কিন্তু এখানে গিটটা দেওয়া হয়ে গিয়েছে। আর এই যে দেখো, এইভাবে কিন্তু আমি খুব টাইট করে নিয়ে নিয়েছি। এইবার যেটা করব সেটা হচ্ছে আমি কোথা থেকে স্টার্টিং করব। তো বেসিক্যালি চেষ্টা করেছিলাম যে এটার মধ্যে হোয়াইট কালারটা সবার ফার্স্টে করে নিতে, কিন্তু হোয়াইট কালার না করে আমি প্রথমে এখানে ইয়েলো কালারটা ইউজ করছি, মানে প্যাটেলসগুলোকে রেডি করে নেব। তো চলো প্যাটেলসগুলো আমি শুরু করি। তো এই যে একদম যে মিডিলটা রয়েছে সেখানে,
তো এখানে আমি সূচটাকে এইভাবে তুলে নেব, মানে নিচ থেকে ওপরের দিকে তুলে নেব। যারা কম বেশি সেলাই করতে জানো তারা তো জানোই কীভাবে সেলাই করতে হবে। আর আমি কিন্তু ফ্রেমটাকে খুব একটা টাইট করে আটকাইনি, কারণ তা না হলে কিন্তু কাপড়টা ফেসে যেতে পারে। তো সেই জন্য খুব একটা টাইট না রেখেই কিন্তু আমি মোটামুটি কাপড়টাকে টান টান করে আটকেছি। এবার দেখো এই যে আমি তুলে নিয়েছি সুতো। এবার যেটা করব, যেখান থেকে আমি সুতোটা তুলেছি সেখান থেকেই কিন্তু আমি সূচটা নিচের দিকে নিয়ে আবার কিন্তু সামনে খানিকটা উঁচুর দিকে তুলব, মানে খানিকটা গ্যাপ ছেড়ে তারপরে আবার কিন্তু সূচটাকে তুলব। তো চলো আমি একটু তোমাদেরকে জুম করে দেখাই, তা না হলে হয়তো বুঝতে পারবে না। দেখি কতটা জুম করা যায় যাতে তোমরা বুঝতে পারো ক্লিয়ারলি করে। তো চলো এবার এই যে দেখো আমি যেখান থেকে সূচটাকে মানে সুতোটাকে বের করেছি সেখান থেকেই কিন্তু আমি আবার নতুন করে সূচটাকে ভেতরে ঢোকাবো, নিচের দিকে ঢোকাবো। তারপরে কিন্তু সামনের দিকে এটাকে এই যে খানিকটা জায়গা ছেড়ে কিন্তু এইভাবে সূচটাকে তুলব। এবার যেটা করতে হবে, যেই সুতোটা আমার হচ্ছে এই যে আমি তুলেছিলাম গিঁট দেওয়া সুতোটা, সেটাকে কিন্তু আমি এইভাবে সূচের মাঝখান দিয়ে পেঁচিয়ে নেব। এইভাবে একটা জাস্ট ক্রস করে নিচ দিয়ে, মানে সূচের নিচ দিয়ে এইভাবে নিয়ে নেব। যারা চেন সেলাই করতে জানো তারা অবশ্যই জানবে, বা যারা জানো না তারা কিন্তু এই টিউটোরিয়ালটা দেখে এইরকম চেন সেলাই দিয়ে কিন্তু সুন্দর করে যে কোনো ফুল ড্রেসে বা শাড়িতে কিন্তু ডিজাইন করে নিতেই পারো। খুব সহজ একটা সেলাই, যেটা কিনা আমরা স্কুলে করে থাকি। তো চলো আবার দেখো, এই যে দেখো আমার কিন্তু এইরকম একটা চেনের মতো পড়লো। এইবার আবার যেটা করব সেটা হচ্ছে আবার এই যে সূচটা আমি তুলেছিলাম সেখান দিয়ে কিন্তু আবার আমাকে সুতোর যেখান থেকে বেরিয়েছে সেখান থেকেই কিন্তু আমাকে সূচটা ঢোকাতে হবে। মানে ফার্স্ট টাইম আমি যেরকম করেছিলাম সেরকমই কিন্তু করতে হবে। যেখান থেকে আমার সূচটাকে আমি তুলব সেখান থেকেই কিন্তু আবার আমাকে সূচটা ভেতরের দিকে ঢোকাতে হবে, তা না হলে কিন্তু চেনটা প্রপারলি ঠিকঠাক করে আসবে না। তো এই যে দেখো আমি কিন্তু সূচটাকে এইভাবে নিচের দিকে নিয়ে নিলাম। আর তারপরে সামান্য একটু ছেড়ে সেখানে কিন্তু খুব একটা বেশি বড় বড় করবো না, তাহলে কিন্তু চেন ফোরটা দেখতে ভালো লাগবে না। তারপরে এই যে দেখো আবার সূচের নিচ দিয়ে সুতোটাকে কিন্তু এইভাবে নিয়ে আসলাম। তো এইভাবে কিন্তু কন্টিনিউয়াসলি আমাকে করতে হবে। হ্যাঁ, যেখানে রাউন্ড টাইপের জায়গা থাকবে সেখানে কিন্তু ফোরগুলো একদমই ছোটো ছোটো দিতে হবে, তা না হলে কিন্তু ফোরগুলো একটু বেঁকে তেড়ে যাবে, সেটা কিন্তু দেখতে ভালো লাগবে না। আর সুতোটা টানার সময় খুব সাবধানে টানতে হবে, যাতে কিনা সূচ আর সুতোর মধ্যে কোনো গিঁট না লেগে যায়, আর এরকম একেবারে ক্লিয়ারভাবে সুতোগুলো পড়ে। তো এই যে দেখো, খুব আমি জুম করে দেখাচ্ছি, কাপড়টা দেখতে পাচ্ছ খুবই পাতলা, আর সেই জন্যই কিন্তু এখানে আমি সরু একটা সূচ ইউজ করেছি। আর এইভাবেই কিন্তু আমাকে ধীরে ধীরে এইভাবে সেলাইটা করতে হবে। আর আবার দেখো আমি এই যে সুতোটা বেরিয়েছে সেটার ভেতর দিয়েই কিন্তু সূচটাকে নিয়ে একদম সামনে খানিকটা জায়গা ছেড়ে কিন্তু যেখানে আমার ড্রয়িং রয়েছে সেটার জায়গা দিয়েই কিন্তু আমি সূচটাকে তুলে নেব, আর এরকম সুতোটা একবার প্যাচ দিয়ে নেব। এটাতেই কিন্তু আমার চেন ফোর তৈরি হবে, মানে চেনটা কিন্তু এইভাবেই তৈরি হতে থাকবে। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমরা কারা কারা আছো যারা চেন ফোর দিয়ে কোনো কিছু তৈরি করেছো। স্কুল লাইফে তো আমরা কম বেশি সবাই কিছু না কিছু সেলাই শিখেই থাকি, বিশেষত মেয়েরা। তো তোমরা কারা কারা চেন দিয়ে এরকম কোনো কিছু তৈরি করেছো? আমি কিন্তু আমার লাইফের ফার্স্ট টাইম একটা শাড়ি তৈরি করেছিলাম, যেটা হচ্ছে পিঙ্ক কালারের উপরে ব্ল্যাক কালারের চেন দিয়ে এরকম সুন্দর করে একটা শাড়ি তৈরি করেছিলাম। সেটা ছিল একটা স্কুলের হাতের কাজ। আর তারপরে কিন্তু এই যে এই শাড়িটা আমি কিন্তু চেন দিয়েই তৈরি করব। তো এইভাবে ধীরে ধীরে আমাকে করতে হবে। দেখো চেনগুলো কিন্তু আমার এরকম হয়েছে, লাস্টেরটা একটু ছোট হয়ে গিয়েছে, যেহেতু ওই জায়গাটাতে একটা রাউন্ড টাইপের রয়েছে সেই জন্য, আদারওয়াইজ কিন্তু আমি একই সাইজের করি। তো চলো এরপরে কিন্তু কন্টিনিউয়াসলি এইভাবে সেলাই করতে থাকবো। আর এই যে দেখো এখন কিন্তু আমার প্রায় এতটা হয়ে গিয়েছে, আর ফাইনালি কিন্তু আমার সেলাইটা ঠিক দেখতে লাগবে এইরকম। তো আমাকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই ডিজাইনটা কেমন লেগেছে তোমাদেরকে। তো চলো আজকের মতো কিন্তু আমি ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, রান্নার ভিডিও অথবা কোনো সেলাইয়ের ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো এখানেই টাটা।